কোথায় গেলে যে শান্তি পাবো সেটার খোঁজে আমরা শুধু এখানে ওখানে ঘুরে বেড়াই। আজকে আমি শান্তির ছায়া খুঁজতে বের হয়েছি। বটবৃক্ষগুলোর খুঁজে কোথায় যাচ্ছি সেটাই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাওয়ার পথে যখন এত সুন্দর সুন্দর রাস্তা দেখতে পাই তাহলে কি নিজেকে ঠিক রাখা যায় বলেন তো? আমার মতো কে কে বটবৃক্ষের ছায়া খুঁজে সেটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যেতে যেতে আমি বটবৃক্ষের ছায়া খোঁজ পেয়েছি। এটাই হচ্ছে সেই বটবৃক্ষের ছায়া। এখন ভাবছেন আমি এই জায়গাটা এত ঢং করে বটবৃক্ষের জায়গা কেন বলছি? বলবোই না কেন বলেন তো? যেখানে এসে আমরা স্বস্তির শান্তির নিঃশ্বাস পেতে পারি, শান্তি পাই, মনে হয় যেন স্বর্গে চলে আসছি। এখন ভাববেন এই সামান্যটুকুকে স্বর্গ ভাবছি, আর স্বর্গকে কি ভাববো? স্বর্গকে স্বর্গ ভাববো না তো কি ভাববো? কারণ আমাদের মন যাই চায় বলে তাই করি। আর সেখানে এসে যখন সুখ শান্তি পাই, মন ভালো হয়ে যায়, সেটাকেই তো স্বর্গ বলতে পারি। নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি চট্টগ্রাম সিআরবিতে। এখানে আসতে পেরে আমার বেশ ভালোই লাগছে। এখানে এত পরিমাণ পাতা পড়ে আছে, মনে হচ্ছে যেন কাঁথা বিছিয়ে রেখেছে। আমি সেখানে বসে পড়লাম আর পাতাগুলো নিয়ে খেলছিলাম। এসব দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। একদম যখন ছোটো ছিলাম তখন এরকম পাতা দেখে আমরা পাতা দিয়ে কত খেলনায় খেলেছি, তখন বেশ ভালোই লাগতো। চট্টগ্রামে যারা থাকে, যারা আমার মনে হয় না এখানে না এসে রয়েছে, অন্তত একবার হলেও এখানে এসেছি। এটা সেরকম একটি জায়গা। এই জায়গাটাতে বিশেষ করে ছুটির দিনে আর বড় কোনো উৎসবের দিনে এখানে হাঁটাটাও মুশকিল হয়ে পড়ে, কারণ এত পরিমাণ ভিড় হয়। আমি অফ ডেতে খুব কমই আসতে চাই, কারণ ভিড়ের মধ্যে আমার তেমন একটা ভালো লাগে না। আমি একটা জিনিস প্রায়ই লক্ষ্য করি, যদি কোনো বন্ধু বান্ধব একসাথে হতে চাই তখন হুট করে সিদ্ধান্ত নেই সিআরবিতেই যাই, অনেকক্ষণ বসে আড্ডা দেওয়া যায়। এক কথায় বলতে গেলে সিআরবিটাকে চট্টগ্রামের অক্সিজেনের সাথে সমতুল্য করা হয়। চট্টগ্রাম শহরের মধ্যে সিআরবিটা হচ্ছে সবথেকে পছন্দের একটা জায়গা সবার কাছে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আমি হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারছি না, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।